হ্যালো গাইস, আজকে বারোই মে মাদার্স ডে। তো আমি আমার মার জন্য একটুখানি ছোট্ট করে একটুখানি সারপ্রাইজ দেবো। দেখি আমার মার কী রিয়াকশান হয়। তেমন করে কোনো দিনই তো কিছু করা হয় না মায়ের জন্য। তো আজকে ভাবছি একটুখানি একটা ফুল এনেছি, মাকে দেবো, দেখি মা কী বলে আর করে। ওকে, তোমরা দেখতে থাকো। মাকে আগে ডাকি, তারপর দেখি মার রিয়াকশানটা কেমন হয়। কোনো দিনই তো কিছু করি না আমার জন্য, তো ভাবলাম আজকে একটু দেখি করে মার কী রিয়াকশানটা হয়। লাইনে থাকো। ও মা, মা, ও মা, এদিকে আসো। খাওয়া দাওয়া হয়ে গেছে?
হ্যাঁ।
বাবা, এটা আবার কি বলছো? একটু সামনে আসো। এদিকে তোমার ওড়না। বাবা, কি করতে, কোথায় তোমার তোমার আমি ডাকলাম এতক্ষণ ধরে, তুমি আসলা না। Love you.
I love you too.
জোরে বলো, জোরে বলো।
I love you too.
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, নাও আসো। এই যে, নাও, তোমার জন্য একটা খাবার আনছি, তুমি এটা এটা বাড়ি বসে বসে খাবা। তোমার জন্য না না, তোমার এটাই খাইতে হবে।
না না না, এই খাবার
এই নাও, এই এই এইটা তোমার। দাঁড়াও দাঁড়াও, এদিকে আসো। এই নাও, এটা খোলো, খোলো খোলো। পছন্দ হয়েছে?
হ্যাঁ,
পছন্দ হয়েছে?
Heavy heavy heavy.
ভালো হয়েছে?
I love you.
আমার মা এখন বলতেছে I love you. এই নাও, তুমি তো মাছ মাংস ছাড়া, গাইস আমার মা প্রিয় খাবার হচ্ছে মাছ মাংস, এছাড়া আমার মা কিচ্ছু খায় না। সন্ধ্যার সময় সবাই চা মুড়ি খায় না, চা বিস্কিট মুড়ি খায়। আমার মা মাংস, মাছ ভাজা, মাংস কষা, মাংস এইসব খায়। আজকে দুপুরে যদিও বা মাংস আমাদের রান্না হয়েছে বাড়িতে, ক্যাডবেরি চকলেট, তারপরে হচ্ছে গিয়ে মিষ্টি, এগুলো কিচ্ছু খায় না আমার মা। তার জন্য এই ভাবলাম এই যে এইগুলো একটু মাঝে মাঝে খায়, তাই এটা নিয়ে এসেছি। আর কয়েকটা গোলাপ ফুল নিয়ে এসেছি, আর একটা মায়ের জন্য আজকে নাইটি নিয়ে এসেছি। নাইটিটা বলেছে পছন্দ হয়েছে। তাই না?
এই ফুলগুলো নাও। খুশি? ঠিক আছে, যাও। আজকে জানো কি দিন? বাহ বাহ, আজকে আজকে কি দিন তুমি জানো? আজকে হচ্ছে মাদার্স ডে, বুঝলা? এবার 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 একটু অন ক্যামেরায় বলো, আমি তোমার কি কি কাজ করে দিই বলো। বলো বলো, তোমার আমি সারাদিনে কি কি কাজ করে দিই বলো।
কোনো কাজ করি না,
কোনো কাজ নাকি করে দেই না। সত্যি কথা বলো, কি কি কাজ করে দিই?
খালি একটু জল এনে দিস, আর কিচ্ছু করিস না।
খালি জল এনে দিই, আর নাকি কোনো কাজ করি না। আর সত্যি তাই গাইস, আমি বাড়ির কোনো কাজই করি না, মানে করার টাইমই হয় না। সকালে উঠে দোকানে যেতে হয়, আর হচ্ছে গিয়ে বিকালবেলা মানে দুপুরবেলা ফিরে স্নান করে খাওয়া দাওয়া করি, স্নান করে খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করার পরে আবার বিকালে বাজারে চলে যেতে হয়। ঘরের কোনো কাজ করারই আমার কাছে টাইম থাকে না। শুধুমাত্র দুপুরবেলা এসে আমার মা যেহেতু ওই মানে কেনা জল খেতে পারে না, তার জন্য মায়ের জন্য একটু ডিপ কলের থেকে আমার একটু জল এনে দিতে হয়। এছাড়া এই বাড়ির কোনো কাজই আমার আর করার টাইম হয় না। আর ভুল ভবিষ্যৎ দু একদিন একটুখানি শখে একটু মাংস মাংস রান্না করি, সেটা খুব কম, এছাড়া আর হয়ই না। তো গাইস, আজকে মাদার্স ডে, ভালো থাকুক পৃথিবীর সমস্ত মারা, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এই কামনা করি। আর কেমন হলো আমার মাদার্স ডে অবশ্যই কমেন্ট করে জানাও, ঠিক আছে? এটা হচ্ছে আমার মাম্মি, কেমন হলো অবশ্যই জানাও। যাও আবার তুমি কাজে চলে যাও, তোমার যা কাজ করছিলাম। আসলে মা খাওয়া দাওয়া করে একটুখানি বাইরে ছিল, আমি ডেকে নিয়ে এসেছি এটা করবো বলে, তাই পাঠিয়ে দিলাম। তো অবশ্যই কমেন্ট করে জানাও যে আমার মাদার্স ডেটা কেমন কাটলাম। আমি আমি জীবনে প্রথমেই হয়তো মাদার্স ডে করলাম, এর আগে আমি কখনো মানে এরকমভাবে কিছুই মাকে দেওয়া হয়নি, মানে এই দিনে কিছু করিনি। তো মা দেখলাম ভালোই খুশি। তো চলো, লাভ you.